জনগণের ট্যাক্সের টাকায় দামি গাড়ি, দামি বাড়ি, সুন্দরী নারী, এই ত্রয়ী মিলে যারা খুব বিলাসবহুল জীবনযাপন করে বাংলাদেশের সেই তথাকথিত সেনাবাহিনী, আজকে তাদের ভবিষ্যৎ দেখে লজ্জা হচ্ছে, আজকে তাদের পরিণতি দেখে প্রচণ্ড ঘৃণা হচ্ছে আমার মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনী একটা এলিট ফোর্স, সবাই আমরা এটাই জানতাম এতদিন। এবং এই যে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হয়, রাজধানী ঢাকায় তাদের বিশাল একটা এরিয়া দেওয়া হয়েছে, যার কারণে ঢাকার অবস্থা খুব বেগতিক। তারপরেও কিন্তু কোনো সরকার তাদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ কিংবা উদ্যোগ নেয়নি। কিন্তু বিনিময়ে এই সেনাবাহিনী রাষ্ট্রকে আসলে কি দিয়েছে? দিয়েছে কি? এই রাষ্ট্রের টাকা, এত এত টাকা খরচ করে তাদেরকে যে বিলাসী আয়েশি জীবন দেওয়া হয়, যার বিনিময়ে তার উপহার দিয়েছে, পঁচাত্তরে জাতির পিতাকে হত্যা করা হয়েছে। এরপর একাধিকবার সেনা অভ্যুত্থান ঘটিয়ে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার একাধিক ইতিহাস রয়েছে। রাজনৈতিক বিভাজন সৃষ্টি, বিরাজনীতিকরণের প্রচেষ্টা, ওয়ান ইলেভেনের মতো অসংখ্য ঘটনা এই বাহিনী কর্তৃক বাংলাদেশে হয়েছে। একটা কথা বলেন তো, এই সেনাবাহিনীর কাজ আসলে কি? তাদের কাজ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, বহিঃশত্রু যেন দেশে আক্রমণ করতে না পারে, সাধারণ মানুষের জানমালের সুরক্ষা যাতে নিশ্চিত হয়, সেটা তাদের দেখবার দায়িত্ব। পাঁচ আগস্টের পর থেকে কোনো একটা বিষয় আপনারা তাদের মধ্যে দেখেছেন? আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তারা না কোনো লড়াই করেছে, না কোনো সংগ্রাম করেছে, না কোনো সম্মুখ সমরে লিপ্ত হয়েছে। তাহলে কোন ভিত্তিতে, কোন যুক্তিতে থ্রি স্টার, ফোর স্টার এই যে তাদেরকে জেনারেল বলা হয়, সেগুলা কে দেয়? এই র্যাঙ্কগুলো, এই সম্মানগুলো কে দেয় আসলে? কোন ভিত্তিতে দেওয়া হয়, কোন নীতির উপর নির্ভর করে দেওয়া হয়, আমার জানা নাই। পুরা প্রতিষ্ঠানটাই করাপ্টেড। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় এদের অবাধ বিচরণ, ঠিকাদারি, টেন্ডারবাজি, কাজ কর্ম, শপিং মল, সব জায়গায় তাদের অবস্থান। তাদেরকে সব নিয়ন্ত্রণ দিতে হবে। দেশের বড় বড় ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়নগুলো হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের দিকে, সবকিছু তাদের নাক গলাইতে হয়েছে, সবকিছু তাদের হাত দিয়ে হয়েছে, তাদেরকে দিয়ে করাইতে হবে, কারণ তারা নাকি স্বচ্ছ। কিন্তু তাদের দুর্নীতির শেষ নাই, এগুলা বলে শেষ করা যাবে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধী ছিল, যারা রাজাকার ছিল, যেই ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে সেই রাজাকারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেনা কর্মকর্তাদেরকে সেই একই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সুদখুর ইউনূস একটা চমৎকার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেল সেনাবাহিনীর সকল আইনের উপেক্ষা করে। সেনাবাহিনীর আইন উনিশশো আর্মি অ্যাক্ট সাতাশ ধারাতে স্পষ্ট উল্লেখিত আছে, সেনাবাহিনীর কোনো কর্মকর্তা এবং কর্মচারী বা সৈনিক যদি দায়িত্বরত অবস্থায় কিংবা ডিউটিরত অবস্থায় কিংবা তার চাকরিরত অবস্থায় সে কোনো অপকর্ম করে, দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে যুক্ত হয়, তাকে কোর্ট মার্শালের আওতায় এনে বিচার করা হবে। সেটা আর্মিদের উপর ন্যস্ত থাকে, মানে আর্মি আইন। সে ধারাকে উপেক্ষা করে সুদখোর ইউনূস আর্মি অফিসারদেরকে ট্রাইব্যুনালে হাজির করলো। যে ট্রাইব্যুনালে বিচার হয়েছিল যুদ্ধাপরাধীদের, সেই ট্রাইব্যুনালে বিচার হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তাদের। এই কর্মকর্তারা কি যুদ্ধাপরাধী? এই কর্মকর্তারা কি জঙ্গি তৎপরতার সাথে সংশ্লিষ্ট? এই কর্মকর্তাগুলা কি দেশ বিরোধী কোনো কাজ করেছে? করে নাই। তারা কি করেছে আমি বলছি, তার আগে বলিনি, এই যে আর্মি অ্যাক্ট ভায়োলেশন হলো, এটা কি পুরো সেনাবাহিনীর জন্য লজ্জার না? এটা কি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য লজ্জার না? তার সেনা কর্মকর্তাদেরকে এই অবৈধ সরকার ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, এই ট্রাইব্যুনালে সেনাবাহিনীকে হাজির করতে হবে? মানে মানে কি কি হচ্ছে আসলে, কি হচ্ছে? এই সেনাবাহিনী দুবেলা ভাত খাইতে পারতো না, শেখ হাসিনা সরকার আসার পর তাদেরকে দুবেলা আমিষ সহ ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই সেনাবাহিনীর বেতন ছিল অতি নগণ্য, শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর বেতন দ্বিগুণ করে দিয়েছে। এই সেনাবাহিনী পিছিয়ে ছিল পুরো বিশ্বে, তাদের আন্তর্জাতিক মহলে তাদের তেমন অবস্থান ছিল না, তাদের যুদ্ধ সরঞ্জাম ছিল না, সব বন্দোবস্ত করে দিয়েছে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা। শেখ হাসিনা সর্বোচ্চটুকু দিয়েছেন সেনাবাহিনীকে। তারপরেও পাঁচই আগস্ট কিছু ডলারের জন্য, মিশনের টাকার জন্য একটা নির্বাচিত বৈধ সরকারকে সংবিধান লঙ্ঘনের মাধ্যমে উৎখাত করলো একটা নীরব কুয়ের মাধ্যমে। ভাগ্যের কি নির্মম পরিহাস! আসলে সত্যি কথা বলতে প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করেন না, সেই জন্য ঋণ সময় মতো সুদ, আসল, মুনাফা সমেত ফিরিয়ে দেয় এবং বর্তমান সেনা কর্মকর্তাদেরকে ফিরিয়ে দিয়েছে। এটা কিন্তু একটা উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছে। আজকে যে সেনা অফিসারদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে, তাদের অপরাধ কি জানেন? তাদের অপরাধ, তারা বিগত সরকারের সময় নাকি সুযোগ সুবিধা পেয়েছে, তাদের কথা মতো। তারা বিগত সরকারের সময় খুন, গুম, হত্যার সাথে সম্পৃক্ত ছিল। তারা বিগত সরকারের সময় বিগত সরকারের চামচামি করেছে। কিন্তু সত্যিকারের অর্থে কি জানেন তারা কি অপরাধ করেছে? তাদের অপরাধ, বিগত সরকারের সময় জঙ্গি তৎপরতায়, মানে জঙ্গিবাদকে নির্মূল করতে এই পনেরো জন অফিসার সম্মুখ সারিতে ছিল, এটাই তাদের অপরাধ। তারা রাষ্ট্রবিরোধী কোনো কাজ করেনি। তাদেরকে যে আজকে বিচারের আওতায় আনা হচ্ছে, তারা কিন্তু এমন কোনো কিছু করে নাই যার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করতে হয়। তাদেরকে বিচার করবার জন্য কিন্তু আর্মি অ্যাক্ট উনিশশো বাহান্ন আছে, এখনো কিন্তু ছিল, কিন্তু সেটা ভায়োলেশন করে এই দৃষ্টান্ত স্থাপন করার পরেও সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে নীরব থাকা কিংবা সেনা অফিসাররা মুখ লুকিয়ে হাসা, যারা হাসতেছেন তারা কি ভাবছেন এগুলা ফিডব্যাক আসবে না? আজকে যেই ইতিহাস সৃষ্টি করে গেল ইউনূস, পরবর্তী সরকারের জন্য কিন্তু একটা চমৎকার পথ খুলে গেল। অতীতে আমরা কখনো দেখি নাই সেনাবাহিনীর কোনো কর্মকর্তা বা সদস্য, সৈনিক, তারা যদি অপরাধ করতো তাদেরকে বাইরে কোনো আদালতে তোলা হতো না, তাদেরকে কোর্ট মার্শালের আওতায় নিয়ে আসা হতো উনিশশো বাউন্ন আর্মি অ্যাক্ট অনুযায়ী। কিন্তু এইটা ভায়োলেশন করে ইউনূস যেই ইতিহাস স্থাপন করে গেল, সেটা কিন্তু পরবর্তী সরকার এসে সেটার পুনরাবৃত্তি ঘটাবে। যেই সেনা কর্মকর্তারা গত বছর চার আগস্ট পুলিশের উপর গুলি করেছেন তাদেরকেও বিচারের আওতায় আসতে হবে। যারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছেন তাদেরকেও বিচারের আওতায় আসতে হবে। যারা গণভবন উন্মুক্ত করে দিয়েছেন তাদেরকেও ভবিষ্যতে বিচারের আওতায় আসতে হবে। যারা সেনা ক্যান্টনমেন্টের ভেতরে ঢাকায় যারা শাবল দিয়ে জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলেছেন তাদেরকেও কিন্তু কোর্ট মার্শালে নিয়ে যাওয়া হবে না, তাদেরকেও কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে নিয়ে এসে বিচার করা হবে। কারণ জাতির পিতার ভাস্কর্য ভাঙা রাষ্ট্রদ্রোহ অপরাধ, আর এটা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। যেহেতু সংবিধান বাহাত্তরেরটা এখনো বলবৎ আছে, সেক্ষেত্রে এখনো জাতির পিতা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব। অবৈধ সরকার, অবৈধ ট্রাইব্যুনাল, অবৈধ চিফ প্রসিকিউটর তাজুল, সবকিছু জামাতের, চিফ জাস্টিস পর্যন্ত জামাতের। জামাতের প্রেসক্রিপশনে এই যে সেনাবাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ করলেন, সেনাবাহিনীর আইনকে আপনারা ভায়োলেশন করলেন, এগুলার ফিডব্যাক আসবে না? কি মনে হয় সরকার কি চিরদিন ক্ষমতায় থাকবে? ইউনূস কি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত বৈধ কোনো সরকার? না। এই দেশে গণতন্ত্র আবারও প্রতিষ্ঠিত হবে, এই দেশে আবারও নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে এবং এই যারা যারা অপরাধগুলো করেছে এবং দেশপ্রেমী হওয়ার কারণে যে পনেরো জন অফিসারকে বাংলাদেশপন্থী হবার কারণে আওয়ামী দূষরের ট্যাগ দিয়ে তাদেরকে আজকে যুদ্ধাপরাধীদের বিচারের যে সৃষ্টি ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হলো, এটা পুনরাবৃত্তি কিন্তু বাংলাদেশে ভবিষ্যতে ঘটবে। এবং এই যে যেগুলো বললাম, যারা যারা এই অপকর্মগুলোর সাথে সম্পৃক্ত ছিলেন, যেসব সেনা কর্মকর্তারা নাহিদ আসিফদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদের বাসায় বা ক্যান্টনমেন্টে, সেনাবাহিনীর যারা দুই আগস্ট আসিফ নাহিদদেরকে এক দফা কর্মসূচি ঘোষণা করবার জন্য প্রেশার ক্রিয়েট করেছিলেন তারা, এবং চার আগস্ট থেকে পাঁচ আগস্ট যারা ঢাকার দ্বারগুলা উন্মুক্ত করে দিয়েছিলেন মানুষ প্রবেশ করবার জন্য, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। আরেকটা কথা বলি, এই যে পঞ্চাশের উপরে সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, এদের একটা অংশ কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছে। এখন তারা কিন্তু সবকিছু জানে, পাঁচ আগস্ট কেমনে কেমনে হয়েছে, কারা কারা নিয়োজিত ছিল, কারা ডিপ স্টেটের দালাল, কারা আইএসআই পন্থী, কারা পাকিস্তান পন্থী, সেনাবাহিনীর কোন কর্মকর্তা আইএসআই এর সাথে সম্পৃক্ত, অর্থাৎ পুরো ষড়যন্ত্রের যে জালটা কিভাবে বোনা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, এটা কিন্তু তারা জানে এবং তারা কিন্তু এগুলা বলে দিচ্ছে অলরেডি, বলে দেবে ভবিষ্যতে, তারা কিন্তু রাজসাক্ষী হবে। তখন আজকে যারা হাসতেছেন এই পনেরো জনের বিচার দেখে, তাদের কি হবে? একবারও কি ভেবে দেখেছেন আপনারা আপনাদের কি হবে? সো যারা এখনো ভাবছেন সব ঠিক হয়ে যাবে, এই সরকার সবকিছু বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে বেঁচে যাবেন আপনারা ভবিষ্যতে, কোনো সম্ভাবনা নাই। এখনো সময় আছে, এটার বিরুদ্ধে কথা বলেন, কারণ সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান এবং এই এলিট ফোর্সকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।